আচ্ছা বলেন তো, মুরগি আগে আইছে না ডিম আগে আইছে? হ্যাঁ, ডিমের মধ্যে থেকে কল মুরগি হয়। চিন্তা করে কথা বলেন, মুরগি আগে না ডিম আগে?
ডিম আগে।
হ্যাঁ, ডিম আগে। এই যে আমার স্যার আমার আছে, আব্দুল্লাহ মাহমুদ স্যার কই? ওনাও আছে। ওনারা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছে, আবার বিশ্ববিদ্যালয় শিক্ষকতা করতেছে। আমার স্যাররাও ওই বিশ্ববিদ্যালয় থেকে আপনার টকশু করে কেউ বলে মুরগি আগে, কেউ বলে ডিম আগে। আজ পর্যন্ত তারাও আপনার ওই বিশ্ববিদ্যালয় থেকে এ পর্যন্ত প্রমাণ করতে পারে নাই ডিম আগে না মুরগি আগে। আজকে কোরআন থেকে প্রমাণ করে যাব মুরগি আগে না ডিম আগে। কি কন? আবার কোন মুরগি আগে, ডিমের মুরগির মধ্যে থেকে ডিমের মধ্যে থেকে কল মুরগি হয়। কথা হিসাব করে কয়েন, আন্দাজে কথা বললেন না। হাঁসের ডিম খাইলে উপকার দুইটা হয়, কয়টা? কথা কয় না যেরকম, কয়টা? দুইটা উপকার হয়। কারণ হাঁসের ডিম খাইলে এক নম্বর উপকার হচ্ছে, যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যায় দুইটা করে ডিম একের থেকে 2 বছর যদি বান্ধে খায়, তাহলে দুইটা উপকার হয়। এক নম্বর উপকার হয় ওই বাড়িতে জীবনে চোর ঢুকবে না। দুই নম্বর উপকার হয় ওই লোকটাকে কোনোদিন কুত্তায় কামড়াবে না। এখন যদি বলতে পারেন যে হুজুর আর শানে নজরুল, শানে নজরুল হচ্ছে হলো যেই লোকটা সকাল সন্ধ্যায় একটা হাঁসের ডিম, সন্ধ্যায় একটা হাঁসের ডিম, সকালে একটা হাঁসের ডিম, এই ডিম যদি একটা লোক একের থেকে 2 বছর বান্ধে খায়, এক নাম্বার ওই বাড়িতে চোর ঢুকবে না। শানে নজরুল হচ্ছে হলো ওই লোকটার অ্যাজমা হবে, কাশি হবে, কাশবে চোর বলবে লোকটা সৌদি যাওয়া যাবে না। আমার কথা কি বুঝতেছেন নাকি? আমি কোরআন সম্মত বর্তমান প্রেক্ষাপট মিলে বিজ্ঞান সম্মত কথা বলবো ইনশা আল্লাহ। আর 2 নম্বর উপকার, ওই লোকটা হাঁসের ডিম যদি একের থেকে 2 বছর বান্ধে খায়, ওই লোকটার মাজার ব্যথা হবে, লাঠি ছাড়া হাঁটতে পারবে না। লাঠি নিয়ে যদি দাঁড়া থাকে কুকুর আপনার 50 ফাঁক থেকে বলবে যে চাচা থাকো আমি ফাঁক দিয়ে যাই। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করেছিল, আল্লাহ তুমি বলেছো ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, সুবহানাল্লাহ একটু জোরে কর। তুমি তোমার এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, একটা দেশের মতো দেশ দিবে, একটা প্রদেশের মতো প্রদেশ দিবে। আল্লাহ তোমার 7 তবক আসমান জমিন তোমার 7টা বান্দাক দিলেই তো পুরো দেবে, তাহলে তোমার কোটি কোটি বান্দাকে এই কোটি কোটি পৃথিবী তুমি কোথায় পাবে? আমি মুসা আলাইহিস সালাম নিজ চোখে দেখতে চাই। সুবহানাল্লাহ একটু জোরে কর। মুসা নবী আল্লাহর সাথে এরকম ধরনের কথা বলতো। এই যে ওঠা শুরু করে দিলেন, তাই না? না না মুখ বের যাবে। এই যে মানুষ চাষতলাতে বসে, সে আসর ওয়াক্ত নামাজের আগে আসর নামাজ পড়ে না, মাগরিব পড়ে না, ইশা পড়ে না, রাত 9:45 পর্যন্ত বসে থাকে, একটা বারও তো মুখ বের যায় না।
আমি উঠে সময় পাইলাম না, এইরকম যদি করেন। হ্যাঁ, ও দুজন তো যাবে। এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? তে আল্লাহ বললো, মুসা তুমি চলে যাও নদীর কিনারে। আপনারা কি নদী আছে? না না আছে তো, কি নদী? নন্দকোজা নদীর কিনারে দাঁড়াও। মুসা আলাইহিস সালাম নন্দকোজা নদীর কিনারে যা দেখেছে লক্ষ লক্ষ কোটি কোটি ডিম দেখা যায়। মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ এত ডিম তো আমার জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ বললেন যে মুসা ডিম তুমি দেখো নাই, দেখো ওখান থেকে একটা ডিম হাতে নাও। সুবহানাল্লাহ, একটু জোরে কন। মুসা আলাইহিস সালাম একটা ডিম হাতে নিলেন। মুসা নবী বললেন, আল্লাহ এই ডিমটি আমি কি করব? আল্লাহ কয়, তুমি না পৃথিবী দেখবে, মাথার উপরে ধরো। আমার ভাইয়ের আমার, মুসা আলাইহিস সালাম ডিমটা হাতে নিলেন, মাথার উপরে ধরলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম আপনার ডিমের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ বললেন না? মুসা নবী ডিমের মধ্যে ঢুকে যা দেখে আপনার বিশাল বড় পৃথিবী, আর একটা সাদা ঘোড়া আর একটা লাল চাবুক আছে। আল্লাহ বলে, মুসা রে, এই ঘোড়ার উপরে তুমি সোয়ার হও আর চাবুক কষো, দেখো ডিমের তুমি এই পৃথিবীর মুড়ো খুঁজে পাও কিনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম লম্ফ দিয়া ঘোড়ার উপরে বাদান উঠলেন, চাবুক কষলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ওই চাবুক কষে আর বাদান ওই পৃথিবীর মুড়ো খুঁজে পায় না। সন্ধ্যার সময় ডিমের মধ্যে থেকে বের হয় আসলে না। আল্লাহ বললেন, মুসা রে, আমি আল্লাহ তোমাকে ওই একটা ডিমের মধ্যে পৃথিবী তৈরি করে দিয়েছে, একটা সাদা ঘোড়া পেয়েছো আর একটা চাবুক পেয়েছো, চাবুক কষেছো, ঘোড়া নিয়ে সারা দিন তুমি ঘুরেছো, ডিমের কি মুড়ো পাইছো? মুসা বলে, আল্লাহ সারা দিন ঘুরেছি, আমি ডিমের মুড়ো পাই নাই। আল্লাহ বলেন, মুসা রে, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দেব, দেশের মতো দেশ দেব, প্রদেশের মতো প্রদেশ দেব। মুসা রে, আমার কি পৃথিবীর কোনো অভাব আছে? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ যেই আল্লাহ ডিমের মধ্যে দিয়ে পৃথিবী তৈরি করে দিতে পারে, আমার বিশ্বাস এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী না, এক একটা বান্দাকে দশটা দশটা করে পৃথিবী যদি দাও, তোমার পৃথিবীর শেষ হবে না। পাবে আইয়ে আলা রব্বিকুমা তুকাযযিবা। আল্লাহ বললেন, মুসা রে, এটা হলো আমি আল্লাহ আমার নিয়ামত। সুবহানাল্লাহ কোন।
আমার বাইরে আমার, তাহলে অনেক মানুষ বলে আল্লাহ বলেছে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, একটা দেশের মতো দেশ দিবে, এত পৃথিবী আল্লাহ পাবে কোথায়? আপনার এই প্রশ্ন করবার আগে এই প্রশ্নটা মুসা আলাইহিস সালাম শত শত বছর আগে করেছিল। আল্লাহ মুসা আলাইহিস সালামকে ডিমের মধ্যে ঢুকাইয়া প্রমাণ করে দিয়েছে এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী নেয়, এক একটা বান্দাকে 10টা করে পৃথিবী দিলে আল্লাহর পৃথিবীর অভাব হবে না। জোরকন সুবহানাল্লাহ। এই তো বললেন সুবহানাল্লাহ, মুখে নাই দাড়ি, শয়তান ছাড়ে না বাড়ি। নির্বাচন আসলে খান চেয়ারম্যানে সিগারেট আর বিড়ি, ফেরেশতা গারে মারবে গুড়ি, বলে গেল বাচ্চু মিয়া আনসারি। না না, এখন তো ঠিক করবে, চেয়ারম্যানের বিড়ি পাইলে তা আস্তে আস্তে টানেন। আমরা যারা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দা, আর করব না কোনো দান্দা, কোরআনের সাথে থাকবো আমরা বাদান বান্দা। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দা। আমরা যারা কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দি, আর করব না স্বামীর সাথে কোনোদিন ফন্দি, কোরআনের সাথে রাখবো সন্ধি। কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাঁটি বান্দি। মা বোনেরা আছে তো? মা বাবা একটু জোর কন। আমার বাইরে আমার মা বোনদের সম্পর্কে আলোচনা হবে। আমার বাইরে আমার অধিক যাইতে চাই না। আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অতু যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? আরো জোরে, জোর হইল না। আমার ওয়াজে আসে কথা বলা লাগবে। আমার ওয়াজে আসে যে জুমবেন, জমার কোনো কায়দা নাই। দেখেন আমাদের দেশে আজকে জুমার দিন গেল, তাই না? জুমার দিন একটা ইমাম মসজিদের মেম্বার উঠে 15 মিনিট 20 মিনিট বাংলা বয়ান দেয়, দেয় কিনা? এই 15-20 মিনিটের মধ্যে কিছু লোক ইমাম সাহেবের সামনে যায় এইরকম করে জমে, তোর বয়ান বন্ধ তো, ও আর শুনছি, কথা কয় না, কথা কয় না। হুজুর কথা কি খারাপ বলছি? এই যে হুজুর বাংলা যখন বয়ান দেয়, যে মুসল্লির সামনে জমে, ওই হুজুর কি খুশি হয়? হুজুর মনে মনে কয় শালা মর। না না ভাই, একটা দিনও দেখলাম না যে মাঠে কাজ করতে করতে তুমি জুমে বলে বলে ঘুমো বলে, কিন্তু কোনোদিনই দেখলাম না মাঠের মধ্যে ঘুমো বলে, কিন্তু কোরআনের মাহফিলে আসলে তোমার জুমনি আসে, মসজিদে আসলে তোমার মরার ঘুম আসে। না এখন তো ঠিক করবে নি, নিজেই এক পাজা।
আমার ভাইয়ের আমার এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আপনি যখন নামাজে দাঁড়াইবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ বরত্ব বলে যখন স্বীকার করবেন, করবার পরে নামাজে দাঁড়াইয়া যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি নামাজে দাঁড়াইয়া, মসজিদে নামাজে দাঁড়াইয়া আল্লাহর প্রশংসা করতেছেন, আল্লাহ সর্বভাবেই তোমার প্রশংসা করতেছি, কিন্তু আপনার মনটা চলে গেছে বাদান মাঠের মধ্যে। কথা বুঝতেছেন না? আপনি নামাজেও দাঁড়া আসান, মনটা কিন্তু মাঠের মধ্যে গেছে। ওই মনটা মাঠের মধ্যে থেকে ফিরে এনে নামাজে দাঁড় করার লাগবে। এইটাই হলো বাদান নামাজ। চিল্লে এখন মারহাবা। আবার যখন আপনি এই যে নামাজের মধ্যে বলতেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর প্রশংসা করতেছেন, মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ আখিরাতের আদালতে তুমি এই মানুষের ভালো মন্দ বিচার করবে, এই কথা নামাজের মধ্যে বলতেছেন। আপনার মনটা চলে গেছে বনপাড়া বাজারে, আপনার মনটা চলে গেছে মনপাড়ার বাজারে। এইভাবে যদি আপনার নামাজ হয়, আপনি নামাজ পড়তেছেন, আল্লাহ ইয়াকা না'বুদু, আল্লাহ তোমার কাছে সাহায্য চাই, আপনি এই বলে আল্লাহর কাছে আপনি এইরকম কথা বলতেছেন। আপনার ঘরের মধ্যে থেকে, বিবির মোবাইলের মধ্যে থেকে, ছেলের আপনার টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বেশি আসছে, রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসাতলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ, এটা জোর কর। আপনি নামাজ গান দিয়া মার দিয়া মার্কেট দিয়া যদি জগা খিচুড়ি করেন, এই নামাজ পড়ে আল্লাহর জান্নাতে যাওয়া কোনোদিন সম্ভব হবে না। চিল্লে বলুন ঠিক কিনে? এই তো কয়েকদিন আগে নামাজ পড়তে গেছি, ওই আপনার একজন মুসল্লি নামাজ পড়াচ্ছে, পিছনে যায় আমি দাঁড়াইছি, লোকটা সহু সেজদা দিছে। আর একজন হাজি উঠে বলে, হুজুর মাঝে মধ্যে এই লোকটা সহু সেজদা দেয় কেন? আমি বললাম, ভাইজান আপনি মাঝে মধ্যে সহু সেজদা দেন কেন? কয়, আমি নামাজে দাঁড়াইয়া চিন্তা করলাম আমি অজু করছি, কখন অজু আছে কি অজু নাই, এই জন্যই সহু সেজদা দিচ্ছি। মানে ওর অজু আছে কি অজু নাই সেই চিন্তা করছে যে অজু আছে কি অজু নাই, এদিনই সহু সেজদা দিছে। আচ্ছা, অজু আছে কি অজু নাই, সহু সেজদা কি ওই জায়গাতে? কথা কয় না।
আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, এই জন্য নামাজ শেখার জন্য আপনার মাদ্রাসায় যাওয়া লাগবে, মক্তবে যাওয়া লাগবে, হুজুরদের কাছে বাজান যাওয়া লাগবে। কোন কারণে নামাজটা বাজান ছুটিয়ে যায়? এই যে আপনার তারাবি নামাজ চলে গেল, আপনার এই যে আপনার রমজান মাস চলে গেল, তারাবি নামাজ চলে গেল। একজন আমার কাছে প্রশ্ন করতেছে, হুজুর আমাদের ইমাম সাহেব মাঝে মধ্যে আপনার খালি সহু সেজদা দেয়। আমাকে বলল হুজুর একটু জিজ্ঞাসা করেন। আমি আর একজনকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি মাঝে মধ্যে সহু সেজদা দেন কেন? বলে হুজুর সহু সেজদা দেয়, পিছন থেকে বাতাস বের হয় দেখে সহু সেজদা দেই। আমার কথা বুঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে। না বাতাস বাড়ালে কি সহু সেজদা দেওয়া লাগে নাকি? না থুয়ে অজু দিয়ে আসা লাগবে? তাহলে বাতাস বের হইলে সহু সেজদা নাই, ওখানে অজু দেওয়া লাগবে। এই জিনিস শেখার জন্য মাদ্রাসায় যাওয়া দরকার আছে না নাই? মক্তবে যাওয়া দরকার আছে না নাই? হুজুরদের কাছে যাওয়ার দরকার আছে না নাই? আমার বাইরে আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলের নিয়তে শুনতে হবে। এইরকম আল্লাহর নবী সাহাবীদের নিয়ে বাজান আলোচনা করতেছে। আমার নবী বলতে বলতে এক সময় বললেন, চুল পাকা মানুষ, দাড়ি পাকা মানুষ কোনোদিন আল্লাহর জান্নাতে যেতে পারবে না। এক সাহাবী অমনি এই কথা শুনে কান্দে হরান হয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, সাহাবী রে কেন তুমি কান্দ? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার সোনার জবান থেকে বলেছেন আপনার কথা কোনোদিন মিথ্যা হবে না। দাড়ি পাকা মানুষ, চুল পাকা মানুষ, বুড়া মানুষ আল্লাহর জান্নাতে যেতে পারবে না, এই কথা আপনি বলেছেন, এই জন্যই আমি কাঁদতেছি। আমার তো চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, বুড়ো হয়ে গেছে। আল্লাহ নবী বলে, সাহাবী রে তুমি কান্দো না, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে, তুমি কি জান্নাতে যাবা? সাহাবী বলে, নবী গো, জান্নাতে যাওয়ার জন্যই তো আমি ইবাদত বন্দিগি করি। আল্লাহ নবী বলেন, আল্লাহ তোমাকে জান্নাতে দিবে। ও সাহাবী, আল্লাহ যদি তোমাকে জান্নাত দেয়, তুমি জান্নাতের মধ্যে তুমি কি চাও? সাহাবী বলে, নবী গো, আমি বুড়ো হয়ে গেছি, বুড়ো মানুষ, আর বুড়ো বয়সে আমি কি চাইবো? কোনো কিছু চাই না, তবে একটা জিনিস চাই, জান্নাতের মধ্যে আল্লাহ যদি জান্নাতে দেয়, জান্নাতের মধ্যে স্বর্ণ দিয়ে যেন একটা বিল্ডিং দেয়, আর হিরিয়া কাঞ্চন মানিক দিয়ে যেন একটা খাট পালঙ্গ দেয়। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে তাই দিবে, তবে খাবারের জন্য তুমি কি চাও? এবার সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের জন্য খাবারের দরকার হবে, খাবারের জন্য আল্লাহ যেন আমাকে একটা আঙ্গুর ফলের বাগান দেয়। আল্লাহ নবী বললেন, দুনিয়া এত ফলের বাগান থাকতে, এত ফল থাকতে তুমি কেন আঙ্গুর ফল চাইলে? সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আল্লাহ যদি আমাকে আপেল ফলের বাগান দেয়, পেয়ারা ফলের বাগান দেয়, কারণ আমার মুখের 32টা দাঁত, একটা দাঁত নাই, আপেল ফল আর পেয়ারা ফল আমি কামড়া খাইতে পারবো না। আল্লাহ যদি আঙ্গুর ফলের বাগান দেয়, ফলটা নিয়ে মুখের মধ্যে নিব, মাছটি দিয়া ঠাসি মারবো, রসে আমার মুখ ভরিয়া যাবে। সুবহানাল্লাহ বললেন না? এই কথাই হাদিস পড়িয়া আল্লাহ রসুলের হাদিস যাচাই করবার জন্য আমি বাজারে যাইয়া বড় একটা আপেল কিনে আনলাম। আমার একটা দাদা আছে, 80-90 বছর বয়স, মুখের একটা দাঁতও নাই। দাদার কাছে আসিয়া আপেল ফলটা আমি ঘুরাতে লাগলাম। দাদা, ফলটাকে খাইতে মন চায়? কয় খাইতে তো মন চায়, তবে তো আমার দাঁত নাই, আমাকে সেইসিয়া দাও। আমি বললাম না দাদা, এই ফলটা যদি কামড়া খাইতে পারো আমি তোমাকে আরো 500 টাকা পুরস্কার দেবো, ফলটা তো দিয়েই দিব, আরো তোমাকে 500 টাকা দেবো। কয় দেখি আমি চেষ্টা করে দেখি। আমি রসুলের হাদিসটা যাচাই করবার জন্য দাদাকে দিলাম। দাদা আপেল ফল এইভাবে কামড়ায়, এইভাবে কামড়ায়, চতুর্দিকে কামড়ানোর পরে 5 মিনিট পরে লক্ষ্য করে দেখলাম আপনার ওই আপেল ফলের একটা চোষাও তুলতে পারে নাই। আমি অমনি আল্লাহর কাছে তওবা করতে লাগলাম, আল্লাহ, আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর 1450 বছর আগে যেই কথাটা বলে গিয়েছে এটা সত্য হয়ে আছে। সাহাবী বলেছে, নবী গো, আমাকে যদি আঙ্গুর আপেল ফলের বাগান দেয় আমি তো কামড়া খাইতে পারবো না, আঙ্গুর ফলের বাগান দিলে এই ফলটা মুখের মধ্যে নিয়ে মাছলি দিয়ে ঠাসি দিলে রসে আমার মুখটা ভরে যাবে, এরপরে আমি গিলে গিলে খাবো। আল্লাহ নবী বললেন, আল্লাহ তোমাকে আমার আল্লাহ আপনার আঙ্গুর ফলের বাগান দিবে, তবে এক একটা মানুষকে জান্নাতে যাবার জন্য এক একটা মানুষকে 70 করে বউ দিবে, যাদের বয়স আপনার 16 থেকে 17 বছর, 17 থেকে 18 বছর, এর চাইতে বড় বেশি হবে না, কমও হবে না, তুমি কি বউ নিবে না? সাহাবী বলে, নবী গো, বুড়ো বয়সে এত বউ দিয়ে আমি কি করব? বসতে গেলে ইস ইস করে বসি, আর উঠতে গেলে লাঠি বর দিয়ে উঠে, ও মা ও মা কয়া উঠে। ও নবীজি, বুড়ো বয়সে এত বউ দিয়ে আমি কি করব? আল্লাহ নবী বললেন, বউ তোমার নিতেই হবে। সাহাবী বললেন, নবী গো, আল্লাহ যদি জোর করে আমাকে বউ দেয়, বোর হক আদায় করতে পারবো না, ছায়া ছায়া দেখা ছাড়া বোর হক আদায় করতে পারবো না। জোর কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, সাহাবী রে, এই জন্যই তো আল্লাহ বলেছে বুড়া মানুষকে আল্লাহ জান্নাতে দিবে না, দাড়ি পাকা মানুষকে জান্নাতে দিবে না, এই মানুষকে আপনার এর চাইতে আপনার 70 গুণ আপনার শক্তিশালী বানাইবে, এই সিনেটা 7-8 প্রশস্ত করিবে, লোকটা অনেক লম্বা হবে, 70টা বউ রাখার ক্ষমতা আল্লাহ তারে দিয়ে এরপরে জান্নাত দিবে। চিল্লাই এখন মারহাবা।
এই জন্যে আজকে বাংলাদেশের যে অবস্থা হচ্ছে, এক একটা পুরুষের বাগে 3.5 জন করে মহিলা পড়ছে। কথা কয় না। আমি যদি এই দেশের রাষ্ট্রনায়ক হইতাম, অনেক বাংলাদেশের শত শত মহিলা বাদানা আপনার স্বামী পাচ্ছে না, কারণ স্বামী পাচ্ছে না। এক একটা পুরুষের বাগে যদি আপনার 3.5 তিনটে করে যদি বউ পড়ে, তাহলে অনেক মহিলা বাদান বিয়ে করতে পারছে না। আমি যদি এই দেশের প্রেসিডেন্ট হইতাম, লা ইলাহা।
জেনারেটর আছে, সমস্যা নেই। একের হচ্ছে একের ডিজিটাল ওয়াজ। বুঝলেন, পানি বলে ফুরা গেছে, পানি আছে।
এই রতন ভাই।
হ্যাঁ, এই ঠেলেছে কয়জন আসান পলানে পলান। না না, আমি দেখতেছি তো।